2024 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমরা বারবার একটি প্রশ্ন জিজ্ঞেস করছিলে কত নাম্বার পেলে তোমরা মাধ্যমিক পাস করবে, কত নাম্বারে কোন ডিভিশন বা কোন গ্রেড। আজকে থাকছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। তার পাশাপাশি তোমাদের জানিয়ে রাখি, রেজাল্ট খুব অল্প দিনের মধ্যেই প্রকাশিত হতে চলেছে। মে মাসের 2 তারিখ তোমাদের রেজাল্ট পাবলিশ হবে। বাড়িতে বসেই নিজেরা কিভাবে নিজেদের রেজাল্ট দেখে নিতে পারবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি। যদি ভিডিওটি না দেখে থাকো অবশ্যই ভিডিওটি দেখে নিও, তার লিঙ্ক আমি কমেন্ট বক্সের প্রথমেই দিয়ে রাখছি। রেজাল্ট দেখার সময় যদি তোমাদের দেখায় কন্ট্যাক্ট উইথ your school বা কন্ট্যাক্ট উইথ your institution, তার মানে বুঝতে হবে তুমি কোনো না কোনো সাবজেক্টে ফেল করে গেছো বা ব্যাক পেয়েছো। এবার বলি কত নাম্বারে কোন ডিভিশন। তোমাদের 700 নাম্বারের টোটাল পরীক্ষা মাধ্যমিক, 700 নাম্বারের মধ্যে তুমি যদি 60% নাম্বার পাও, তার মানে 420 বা তার বেশি, তাহলে তুমি পেয়েছো ফার্স্ট ডিভিশন। এখন আর ডিভিশনের ব্যাপার নেই, এখন গ্রেড হয়ে গেছে। তাও তোমরা জানতে চাইছো তাই বলছি, 60% নাম্বার অর্থাৎ 420 বা তার বেশি নাম্বার পেলে তুমি পেয়েছো ফার্স্ট ডিভিশন। বোঝা গেছে? এবার বলি লেটারের ক্ষেত্রে, যদি তুমি 80 বা তার বেশি নাম্বার পেয়ে থাকো তাহলে তুমি সেই সাবজেক্টে পেয়েছো লেটার। হয়েছে? কোনো সাবজেক্টে 80 বা তার বেশি নাম্বার পেলে সেই সাবজেক্টে তুমি পেয়েছো লেটার। এবার আসি স্টার মার্কসের ক্ষেত্রে। দেখো স্টারের ক্ষেত্রে দুটো ভাগ আছে, একটি আছে স্টার এবং আরেকটি হচ্ছে স্টার মার্কস। স্টার কাকে বলে? স্টার হচ্ছে তুমি যদি মাধ্যমিকে টোটাল 75% বা তার বেশি নাম্বার পাও, তার মানে 525 বা তার বেশি নাম্বার পাও, তার মানে তুমি মাধ্যমিকে পেয়েছো স্টার। বুঝতে পারলে? এবার আসি স্টার মার্কস। স্টার মার্কস হচ্ছে কোনো নির্দিষ্ট সাবজেক্টের উপর এটি নির্ভরশীল। তুমি কোনো সাবজেক্টে যদি 75 বেশি বা 80-র কম পাও তাহলে তুমি সেই সাবজেক্টে পেয়েছো স্টার মার্কস। 75 বেশি মানে 76 থেকে 80-র কম মানে 79, 76 থেকে 79 নাম্বার যদি কোনো সাবজেক্টে তুমি পেয়ে থাকো তাহলে সেই সাবজেক্টে তুমি পেয়েছো স্টার মার্কস। বোঝা গেছে? আর ওভারঅল তোমার রেজাল্ট যদি 75%-এর বেশি হয়, মানে 525 বা তার বেশি হয়, তাহলে তুমি পেয়েছো মাধ্যমিকে স্টার। আশা করি বিষয়টি ক্লিয়ার করতে পেরেছি। এবার আসি গ্রেডের ক্ষেত্রে। গ্রেড এটি কিন্তু তোমাদের টোটাল নাম্বারের উপর নির্ভরশীল। গ্রেড তোমাদের রেজাল্টই দেওয়া থাকবে। গ্রেড কি ভালো করে বুঝে নাও। তুমি যদি 90 থেকে 100-র মধ্যে নাম্বার পাও, 90 থেকে 100-র মধ্যে যদি নাম্বার পাও তাহলে তুমি পাবে ডবল এ। ডবল এ কথার অর্থ হচ্ছে আউটস্ট্যান্ডিং। বোঝা গেছে? তাহলে 90 থেকে 100-র মধ্যে পেলে ডবল এ আউটস্ট্যান্ডিং। তোমার নাম্বার যদি থাকে 80 থেকে 89-এর মধ্যে তাহলে তুমি গ্রেড পাবে এ প্লাস, অর্থাৎ এক্সিলেন্ট। তোমার নাম্বার যদি থাকে 60 থেকে 79-র মধ্যে তাহলে তুমি পাবে এ, অর্থাৎ ভেরি গুড। তোমার নাম্বার যদি থাকে 45 মানে 45 থেকে 59-এর মধ্যে তাহলে তুমি পাবে বি প্লাস, অর্থাৎ গুড। তোমার যদি নাম্বার থাকে 35 থেকে 44-এর মধ্যে তাহলে তুমি পাবে বি, অর্থাৎ স্যাটিসফ্যাক্টরি। এবং তোমার নাম্বার যদি থাকে 25 থেকে 34-এর মধ্যে, তাহলে তুমি পাবে সি গ্রেড, অর্থাৎ মার্জিনাল। এবং তোমার নাম্বার যদি থাকে বিলো 25, অর্থাৎ 25-এর নিচে, তার মানে তুমি কিন্তু পাস করতে পারোনি, তোমার তখন গ্রেড দেওয়া হবে ডি। বোঝা গেছে? এবার তোমরা বলতে পারো পাস নাম্বারটা তাহলে কত, কত পেলে পাস করব? করার জন্য তোমাদের প্রত্যেক সাবজেক্টে 25 বা তার বেশি নাম্বার পেতে হবে। প্রজেক্ট এবং লিখিত পরীক্ষা মিলিয়ে দুটো নাম্বার টোটাল যোগ করে যদি তোমার 25 বা তার বেশি নাম্বার হয় তাহলেই তুমি মাধ্যমিক পাস। ধরে নাও তুমি বাংলায় তোমাদের যে প্রজেক্ট, সেই প্রজেক্টে 10-এর মধ্যে পেয়েছো 5 এবং লিখিত পরীক্ষায় তুমি পেয়েছো 20, তাহলে লিখিত পরীক্ষায় পেলে 20, প্রজেক্টে পেলে 5, টোটাল হয়ে গেল 25, তুমি পাস। অথবা ধরে নাও তুমি যে পরীক্ষা দিয়েছো বাংলা পরীক্ষাতেই তো ধরে নাও তুমি পেয়েছো প্রজেক্টে 10-এর মধ্যে 10 এবং লিখিত পরীক্ষায় তুমি পেয়েছো 15, টোটাল যোগ করে হলো 25, তুমি পাস করে গেলে। তাহলে লিখিত এবং প্রজেক্টে তোমরা 25 নাম্বার পেলেই তোমরা মাধ্যমিকে কিন্তু পাস করে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। সকলের রেজাল্ট খুব ভালো হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অবশ্যই তোমরা জানিও তোমাদের রেজাল্ট বের হওয়ার পর তোমাদের প্রত্যেকের রেজাল্ট কেমন হলো, নিজেদের আশানুরূপ রেজাল্ট করতে পারলে কিনা।